বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে আর বাড়িতে এইরকম গরম গরম মোচার চপ, সাথে একটু কাসুন্দির সস আর স্যালাড। আড্ডাটা পুরো জমে যাবে, তাই না? নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। কদিন ধরেই এদিকে একটু আধটু বৃষ্টি হয়েই যাচ্ছে, আর হেনকালে বাড়িতে একটা মোছাও আছে, তাই কোনো দিকে না তাকিয়ে আজ বানিয়েই ফেললাম মোচার চপ। পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি, যাতে যে কোনো নিরামিষ দিনে অনায়াসে আপনি সার্ভ করতে পারেন। অনেকেই অনেক সময় বলেছেন মোচার চপ বানাতে গেলে পুরটা অনেক সময় নরম হয়ে যায়। আজ আমি কিভাবে মোচার চপের পুর বানাতে হয়, কিভাবে কোটিং করতে হয় সেটাকে খুব ভালোভাবে স্টেপ বাই স্টেপে দেখিয়েছি। আশা করি এরপর থেকে আপনি যখন চপ বানাবেন কোনো রকম ঝামেলা হবে না। তাহলে আসুন বেশি দেরি না করে ঝটপট দেখে নিই আজকের আমার রেসিপি নিরামিষ মোচার চপ। এই দেখুন, মোচাটা বেছে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এটাকে সামান্য নুন হলুদ জলে দিয়ে 8 থেকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। যখন মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এটার থেকে জল খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি 6টা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আগে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের চপ কিংবা ডিমের চপ অথবা মোচার চপ, যে কোনো চপই আলু ছাড়া অসম্পূর্ণ। তাই আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে তারপর আলুটাকে এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে আমি যেভাবে ম্যাশ করছি এভাবে করে নিতে পারেন, কিংবা আপনি যদি হাত দিয়ে ম্যাশ করতে চান সেভাবেও করে নিতে পারেন, সম্পূর্ণ আপনার উপর। কথায় কথায় আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচাটা। এখন কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে আলুটার সাথে মোচাটাকে চটকে চটকে মেখে নিতে হবে। এখানে যদি মোচাটাকে আলুর সাথে ভালোভাবে না মেখে নেওয়া হয় তাহলে কিন্তু ঠিকঠাক বাইন্ডিং আসবে না, সেটার দিকে খেয়াল রাখতে হবে। হয়ে গেছে, এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনি চাইলে যে কোনো কুকিং অয়েল দিয়ে এটা করতে পারেন, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই।
এবার এই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গোটা জিরেটাকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে জিরেটা যেন পুড়ে না যায়। জিরেটা এখন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে আমি বেটেও ব্যবহার করতে পারতাম, কিন্তু এইভাবে গ্রেট করে ব্যবহার করলে এই মোচার চপের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আপনি কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট ধরে আদাটাকে ভেজে নিয়েছি।
এবার সম্পূর্ণ লো করে দিচ্ছি ফ্লেমটাকে, কারণ এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ টিস্পুন গুঁড়ো হলুদ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুনের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। বাড়িতে কাশ্মীরি রেড চিলি পাউডার না থেকে থাকলে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, সবশেষে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো। ওই যে বললাম গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলাকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো নারকেলের গুঁড়ো। এই মুহূর্তে বাড়িতে নারকেল নেই, সেই জন্য আমি নারকেলের পাউডারটা ব্যবহার করছি, কিন্তু আপনার বাড়িতে যদি নারকেল থেকে থাকে সেক্ষেত্রে আপনি নারকেল কুড়িয়ে অথবা ছোট ছোট করে কেটে দিতে পারেন। এতে করে এই নিরামিষ চপের টেস্ট আরো ভালো হয়। আপনি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচা, সেদ্ধ আলু যেটাকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই নিজের প্রয়োজন বুঝে অ্যাড করবেন। আমি এখানে তো গুঁড়ো লঙ্কা ইউজ করেছি আর কাঁচা লঙ্কা ইউজ করেছি, তো আপনি যদি চান এখানে এক ধরনের লঙ্কা দিয়েই এই পুরটা রেডি করে নিতে পারেন, মানে গুঁড়ো লঙ্কা দিয়ে করতে পারেন, আর কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এই আলুটাকে 4 থেকে 5 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আগেও বলেছি, এখনো বলছি, আমার প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও বানানো ভীষণ সহজ। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। আমি কিন্তু এই পুরের মধ্যে এখনো কোনো লবণ অ্যাড করিনি, তাই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু এটা মোচার চপ, তাই সামান্য একটু চিনি না দিলে এর স্বাদটা ঠিক ব্যালেন্স হয় না, তাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 চামচের মতো চিনি। দিচ্ছি 1/3 টিস্পুন গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতে এরকম ভাবে একটু ক্রাশ করে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি দিলে কিন্তু এর মধ্যে অসাধারণ একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই অ্যাড করবেন। 10 থেকে 12টা কাজুকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, দেখুন এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর সবশেষে দিচ্ছি 15টার মতো কিশমিশ। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন এই ধরনের চপের পুর, মানে মোচার চপ কিংবা ভেজিটেবল চপের পুর এরকম নরম হয়ে গেলে কি করা যেতে পারে। সেক্ষেত্রে দুটো জিনিস করা যেতে পারে। এক, নর্মাল পাউরুটি কিংবা স্লাইস পাউরুটিকে হাতে করে ছিঁড়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিতে হবে, অথবা আমি যেরকম 2 চামচ ব্রেড ক্রাম ব্যবহার করছি সেভাবে করলেও সুন্দর একটা টেক্সচার চলে আসবে, মানে বাইন্ডিংটা একদম পারফেক্ট হয়ে যাবে। আবার সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশি নয় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চপের পুর এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
পুরটাকে ভালো করে স্প্রেড করে নিচ্ছি যাতে চট করে ঠান্ডা হয়ে যায়। হয়ে গেছে। এখন চপের কোটিং করব বলে সব জিনিসগুলো অ্যারেঞ্জ করে নিই। প্রথমে একটা প্লেট নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটাকে এই প্লেটের ওপর স্প্রেড করে নিচ্ছি। হয়ে গেছে। আবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো ময়দা। ব্রেড ক্রামের মতো একইভাবে ময়দাটাকেও স্প্রেড করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো নর্মাল জল। এর মধ্যে 2 চামচ ময়দা দিয়ে ময়দাটার স্লেরি বানিয়ে নিচ্ছি। খুব ভালো মতো ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না রয়ে যায়। কোটিং করার জন্য সবকিছু আমি পাশাপাশি রেখে দিয়েছি। আর এদিকে পুরটাও বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। হাতের তালুতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে দেখুন এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর এইভাবে চপের পুরটাকে হালকা চেপে চেপে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর দুই হাতের মাঝখানে এই পুরটাকে রেখে লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা করে মোচার চপ বানাবো, কিন্তু আপনি চাইলে নর্মালি যেমন চপ হয় সেইভাবে মানে গোল গোল করে চপটা বানিয়ে নিতে পারেন। দেখুন একটা হয়ে গেছে, একই রকম ভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে বানালেই হবে। আরেকটা গোল চপের জন্য বানিয়ে নিচ্ছি। প্রথমে অল্প একটু পুর নিয়ে সেটাকে গোল করে হাতের তালু হালকা একটু প্রেস করে দিলেই এটা রেডি। এইভাবেই পুরো চপের পুরটাকে শেপ দিয়ে নিতে হবে। সবকিছু একদম রেডি। আমি স্লেরিটাকে আরেকবার মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা কত সুন্দর হয়ে গেছে। প্রথমে এক পিস পুর নিয়ে সেটাকে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তারপরে ডাইরেক্ট ময়দার যে স্লেরি মানে ময়দা আর জলের মিশ্রণের মধ্যে এটাকে ডিপ করে নিলাম। তারপর ডাইরেক্ট ব্রেড ক্রামের ওপর দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আমি কিন্তু এটাকে ডাবল কোট করব। আপনি যদি ব্রেড ক্রামটা একটু মোটা দানার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে একটা কোট করলেই হবে। এখানে আমার ব্রেড ক্রামটা একটু মিহি, তাই জন্য আমি ডাবল কোট করে নিচ্ছি। একই রকম ভাবে আরেকবার স্লেরির মধ্যে দিয়ে নিচ্ছি। এ দেখুন হয়ে গেছে। এটাকে ব্রেড ক্রামে দিয়ে ভালো করে কোট করে নিলেই এক পিস mochar chop একদম রেডি টু ফ্রাই। এই দেখুন এটা কত সুন্দর হয়েছে না? এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকম ভাবে সবগুলোকে কোট করে নিতে হবে। এই দেখুন সবগুলোকে আমি কোট করে নিয়েছি, তবে অনেকগুলো হয়ে গিয়েছে তাই একসাথে সবগুলোকে ভাজবো না। এখান থেকে কয়েক পিস তুলে নিয়ে একটা ফ্রিজ কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, যাতে এই মোচার চপগুলোকে আমি অনায়াসে 1 থেকে 1.5 সপ্তাহ স্টোর করে রাখতে পারি। যখন ইচ্ছে হবে তখন ফ্রিজ থেকে বার করে গরম গরম ফ্রাই করে দিলেই mochar chop একদম রেডি। 7টা চপ তো আমি স্টোর করেছি, বাকি যে চপ আছে সেগুলোকে এবার ভেজে নেব। তাই জন্য কড়াইতে বেশ কিছুটা তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এতটা ভালোভাবে গরম করতে হবে যেন তেল থেকে ধোঁয়া আসে। তেল একটুও যদি ঠান্ডা থেকে যায় তাহলে কিন্তু তেলের মধ্যেই চপগুলো দেওয়া মাত্রই ভেঙে যাবে, সেটার দিকে ধ্যান রাখতে হবে। আস্তে আস্তে 3-4টে পিস তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলোকে একসাথে দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে যেমন আমি 3-4টে করে দিয়ে দিয়ে ভাজছি, তেমনই ব্যাচ করে ভাজলে ভাজতে কোনো রকম সমস্যা হবে না। তারপর যদি আপনি একটু বড় সাইজের কড়াই কিংবা আরো বেশি পরিমাণ তেল দিয়ে থাকেন তাহলে আরো কয়েকটা অ্যাড করতে পারেন, সম্পূর্ণ আপনার উপর। এই দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, দারুণ লাগছে না দেখতে? আস্তে আস্তে তেল ঝরিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম যেমন মিডিয়াম টু হাই আছে তেমনই থাকবে। এবার বাকি যে চপ আছে সেগুলোকে তেলে দিয়ে এরকম ব্রাউন করে ভেজে নিচ্ছি। কথায় কথায় সব চপগুলোই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে ওই একই পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমি বানিয়ে নিয়েছি গরম গরম মোচার চপ। আজকের এই নিরামিষ মোচার চপ আমি সার্ভ করব কাসুন্দির সস সালাদের সাথে। ওপর থেকে একটু বিন নুনও ছড়িয়ে দিলাম যাতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই নিরামিষ মোচার চপের রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your